বন্ধুরা, নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আমি জানি তোমরা আশা করে আছো যে কি বিষয়ে আমি কথা বলবো। হ্যাঁ, অতি অবশ্যই আমার কন্টেন্টকে নিয়েই আজকে আমার এই ভিডিও, এবং সঙ্গে তো থাকবে দীপের ভিডিওর মধ্যে। আজকের ভিডিওতে এমন অনেক কিছু দেখেছি যেটা নিয়ে বলবার রয়েছে, অনেক কথাই বলবার রয়েছে, এবং সেই ভিডিওর সঙ্গে দীপের ভিডিওর সঙ্গে ডেফিনেটলি রিলেট করব যে দীপের যে এক্স, তার কালকের ভিডিও এবং আজকের ভিডিও দুটোকেই, কারণ তার ভিডিওতে বিশেষ কিছু থাকে না। অনায়াসে আমার এই একটা ভিডিওর মধ্যে আমি দুটো ভিডিও কভার করেও দীপের ভিডিও নিয়ে কথা বলতে পারবো, এটা তোমরাও আগেও দেখেছো। তো যদিও এই তিনটে ভিডিওই প্রচণ্ড মানে অনেক কিছু এলিমেন্ট রয়েছে যেগুলো নিয়ে কথা বলার মতন আছে বলেই আমি এই ভিডিওটা আজকে করতে বসলাম। তো চলো ভিডিও শুরু করবার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালোই আছি। তো ভিডিওর প্রসঙ্গে তো যাব, তার আগে বলে নিই তোমরা কিন্তু এই ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ কিছু মনস্তত্ত্বের কথা থাকবে যেটা করে আমি রিলেট করব এই পুরো সংসারটাকে। কারণ একজন সংসার ভেঙে বেরিয়ে এসেছে, সে কেন করেছে, কি করেছে, সমস্ত কিছুর যে কি বলবো রিফ্লেকশান তোমরা বুঝতে পারবে, কারণগুলো সব কিছু আজকে জানাবো তোমাদেরকে। অনেক কিছু জানানোর রয়েছে, অনেক কিছু বুঝলাম এই ভিডিওগুলো দেখে, রিসেন্ট কালকে থেকে আজকে অবধি ভিডিও দেখে। খুব মনোযোগ দিয়ে তোমরা যদি না শোনো ভিডিও তাহলে কিন্তু বুঝতে পারবে না, যদি নাও দেখো অন্তত শোনো মনোযোগ দিয়ে। তো চলো ভিডিওর প্রসঙ্গে ফিরি। প্রথমেই বলি যে এই মেয়ের গতকালকের ভিডিওতে আমি কিছুটা বলেছিলাম, আর তার আগের ভিডিওটা নিয়ে বলেছিলাম। তো গতকালকের ভিডিওতে আমরা গতকালের ভিডিও থেকে আমি একটা ইনসিডেন্টই বলিনি, সেটা বলবো। সেটা হচ্ছে এই যে বেড়াল বাচ্চা নিয়ে আদিক্ষেতা, এটা আমরা দেখেছি, এবং এই হই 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 শিয়াল এসেছে, হই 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 সাপ এসেছে, যেন কোনো ব্যাপার না। যখনই ওইগুলো দেখায়, দেখো আমরা সচরাচর আমাদের বাড়ির আশপাশে যদি শিয়াল দেখি, কথার কথা বলছি, শহরে শিয়াল আসে না তবুও বলছি, মানে শিয়াল দেখি কি ওরকম বিষধর সাপ দেখি, তো আমরা আগে আতঙ্কে একটা অদ্ভুত রিয়াকশান হবে আমাদের মধ্যে। আতঙ্কের রিয়াকশানটা তো আতঙ্কের মতোই হবে, তাই না? আতঙ্কের রিয়াকশানটা কি শয়তানের মতন হবে? কিন্তু এক্ষেত্রে এই মেয়েটির ক্ষেত্রে আমরা তাই দেখতে পাই। কীরকম? বেড়ালের একটা বাচ্চাকে আগের দিন যখন বলেছিল শেয়ালে তুলে নিয়ে গেছে, খেয়ে নিয়েছে, তাতে সে খুব ক্যাজুয়ালি সেটা বলেছিল, বেশ নিষ্ঠুর লেগেছিল প্রত্যেকেরই। এই নিষ্ঠুর কথাটাকে আজকে আমি একটা কম্প্যারিজন করে তোমাদেরকে দেখাবো যে সে অনেক কাল আগে থেকেই নিষ্ঠুর। এই যে তার চেহারা আগে সুন্দর ছিল, এখন চেহারা খারাপ হয়ে গেছে, এখন চুলি হয়েছে, একেবারে স্কিন নষ্ট হয়ে গেছে, পাপের ফল, অনেক কথা আলোচনা হচ্ছে, কিন্তু সে বেসিক্যালি নিষ্ঠুর। এবং এমন একটা কথা তোমাদের আজকে আমি বলবো যেটা তোমরা মানে অবাক হতেও ভুলে যাবে, এমন একটা কথা বলবো। কথাটা কিন্তু সত্যি, মানে 100%-এর বেশি সত্যি, সেটাই আজকে বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই বেড়াল বাচ্চার আগের যে প্রসঙ্গ সকলের খারাপ লেগেছিল, যদিও তার হয়ে যারা ভিডিও করে, তার যে দালালগুলি, তাদের কিন্তু লাগেনি। যদি লাগতো তাহলে তারা ওকে বলতো যে তুমি এইভাবে কথা বলবে না। হলোই বা ওর হয়ে ভিডিও করে। আমি তো কালকে আমার ভিডিওতে দীপকে অনেক ঝাড় দিয়েছি, কালকে না পরশুর ভিডিওতে কোনো একটা কিছু নিয়ে আমার আপত্তি ছিল, আমি এরকম মাঝে মাঝেই বলি। সে আমি তার ফেভারে যদি করিও ভিডিও, তাতে কী হয়েছে? সে দোষ করলে তার দোষ দেখলে আমি সেটা আনদেখা করব? আমি বলবো না? কেন করব না? তাহলে আমি মানুষ কিসের? আমি কি শুধুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তাহলে তো সেই দালাল হতে হয়, ওই যে বড় দালাল যে এখন কেস খেতে খেতে পাগল হয়ে যাচ্ছে, সে এখন সাইকো হয়ে গেছে কেস খেয়ে খেয়ে, তাহলে তো ওই রকম হতে হয়, মানুষ থাকা যায় না। তো যেটা বলছিলাম যে এই যে শিয়ালের মানে শেয়াল বাচ্চা বেড়াল বাচ্চা নিয়ে গেল, তো বেড়ালের বাচ্চাগুলোকে খেতে দেয়, তাদেরকে তো মানুষ সন্তান স্নেহে দেখে, বিশেষ করে ওর যেখানে কাছে সন্তান নেই, তারা জন্মালো ওর চোখের সামনে ওদেরই বাড়িতে, অথচ এতটুকুন মায়া কেউ কি দেখেছো ওর কথার মধ্যে কোনো মায়া কোনোদিন ঝরে পড়তে? সেদিন যখন ঝুড়ি থেকে তুলে এরকম গলার কাছটা টিপে ধরে এখন নামিয়ে দিলাম, এই নিয়ে আবার দিয়ে দিলাম, যা তুলে নিয়ে যাব, হ্যাঁ নিয়ে যাব, এরকম করে যে বলছিল, ওটা যে দীপকে উদ্দেশ্য করে বলা ছিল প্রত্যেকে বুঝেছে যে বাচ্চা নিয়ে দীপের সঙ্গে একটা খেলা হচ্ছিল, পুরোটাই হচ্ছে ভিউজের খেলা, কিন্তু ওটা শোনাচ্ছিল, দীপকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছিল একদম, আর কিছুই না। তো এই মেয়ের মনের মধ্যে এই ধরনের নিষ্ঠুরতা কিন্তু রয়েছে, এবং আজ থেকে নয়, বহুদিন আগে থেকে। প্রমাণ করব, দাঁড়াও এটা বলে নি আগে। এই একটা বেড়াল বাচ্চাই এখন বেঁচে আছে, দুটো হয়েছিল একটা বেঁচে আছে। বেড়াল বাচ্চাগুলো ভীষণ রোগা, কারণ ওই তো খেতে দেয় না, দেয় একটু দুধ, না দেয় কিছু, তো সারাদিনই ম্যাও ম্যাও করে ওরা, মা আচ্ছা। তো বলছে যে একটার তো নাম তো দিয়েছি, ওর নাম তো যা ওই যে বড়টা আর কি, মা বেড়ালটা, ওর তো নাম তোমরা জানোই, সকলেই জানে। আর ছোট বাচ্চাটা এর আর কি নাম দেবো, আগেরটাকে তো নাম দিলাম, তো চলে গেল পেটে, এ কতদিন লাস্টিং করে দেখা যাক, এও কি কত বেশি লাস্টিং করবে। কত নিষ্ঠুরভাবে বলে দিল ও নাকি মা, ও নাকি বাচ্চা নিয়ে যাবে, বাচ্চা নিয়ে গেলে ওর হাতে বাচ্চা কি থাকবে, এর থেকেই প্রমাণ পাওয়া যায় ও যে কতটা নিষ্ঠুর। ও কত নিষ্ঠুর তার প্রমাণ তো আমি আগেও বলেছি যে নিজের বাচ্চা যখন 1 বছর বোধহয় বয়স হয়নি ভালো করে, তখন সে দুপুরে ঘুমোচ্ছে না, তার এইটা অপরাধ। তাকে বলা হয়েছিল দুপুরে ঘুমাবি তো, সে বলেছিল হ্যাঁ। বাচ্চা কিছু বোঝে, ওইটুকুন দুধের শিশু, সে বলেছিল হ্যাঁ ঘুমাবো। তারপর সে ঘুমোয়নি বলে তাকে ঘরের মধ্যে আটকে বাইরে থেকে তালা লাগিয়ে দিয়েছে, মানে ছিটকানি লাগিয়ে দিয়েছে। সে জানলায় এসে কাঁদছে, কিন্তু মা হয়ে সে বেরিয়ে চলে যাচ্ছে। রাগ, বাচ্চার ওপর রাগ, শরীরের মধ্যে ওই একটা রিপুই তার প্রবল, না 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 ভুল বললাম, দুটো রিপু প্রবল, একটা তো রাগ আর একটা তো তোমরা জানো যে কারণে বেরিয়ে এসেছে লেই রেই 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 করতে করতে, যেটা সামলাতে পারেনি, বুঝতে পারছো তো? সেটা আর আমি মুখ দিয়ে বললাম না, যতই হোক সন্তান সম, মানে বাচ্চা, মানে ওর বয়সটা তো তাই আমার সন্তানের মতোই। তো যাই হোক, যেটা বলছিলাম নিষ্ঠুরতার কথা হচ্ছিল, নিজের বাচ্চাকে হিংসা করে, আমি এটাই বলবার চেষ্টা করছি, নিজের বাচ্চাকেও হিংসা করে। তোমরা বলবে না দিদি এইটা তুমি ভুল বলছো, নিজের বাচ্চাকে কখনো কোনো মা হিংসা করতে পারে? কারণ বাচ্চা তো মায়ের শরীরের অংশ, মায়ের শরীর থেকেই তার সৃষ্টি, পারে।
ও নিজে যেহেতু একটু অল্প বয়সে বিয়ে হয়েছিল, যথেষ্ট প্যাম্পার ছিল শ্বশুরবাড়িতে, বর প্রচণ্ড ভালোবাসতো প্রথম থেকেই, ও মুখে যাই বলুক ও তো জানতো এবং ওদের ভিডিওগুলো তার প্রমাণ। বর, শাশুড়ি, শ্বশুর প্রত্যেকেই ওকে যথেষ্ট প্যাম্পার করতো, ওকে আগলে আগলে রাখতো। ওর খাওয়া দাওয়া, ও যা খেতে ভালোবাসে, ওর জন্য আমসত্ত্ব বানিয়ে দেওয়া থেকে সেদিন আমরা দেখেছি, আগেও দেখেছি ভিডিওটা, আবার দেখে মনে পড়ে গেল, এই যে বিনোদন ভাই দেখালো যে ওর জন্য স্পেশাল করে সারা বছর যাতে আমসত্ত্ব খেতে পারে। শাশুড়ি এতটা ওকে নিয়ে ভাবতো যে ও কি ভালোবাসে, বাচ্চা মেয়ে ভালোবাসে, খেতে ভালোবাসে, সেই জন্য ও যা যা খেতে ভালোবাসে সব বাড়িতে রেডি করা থাকতো। কিন্তু বাচ্চা যখন হলো তখন সবার ফোকাসটা ঘুরে স্বাভাবিকভাবেই বাচ্চার দিকে যাবে, তাই হয়েছিল। এবং বাচ্চার দিকে যাওয়ার ফলে স্বাভাবিকভাবে সে তখন মা হয়ে গেছে, তার কাছে এটা এক্সপেক্টেড যে সেও কেয়ার নেবে মায়ের, মা হয়ে বাচ্চার, কিন্তু না, তাই সে তখনও নিজেই কেয়ার দাবি করছে, তাকে কেয়ার করা হচ্ছে, যথেষ্ট করা হচ্ছে, কিন্তু না, সে এই ভালোবাসার ভাগ, এই কেয়ারের ভাগ কাউকে দিতে চায়নি, কাউকে নিজের শরীরে পেট কেটে বের করা সন্তানকে দিতে চায়নি না, এটাই সত্যি। সে ভালোবাসার ভাগ সন্তান পাক এটা চায়নি, এবং সেটাই কারণ সন্তানকে হেলায় অবহেলায় ছেড়ে চলে এসেছিল, কারণ বাচ্চাটাকে ও সন্তান নয় শত্রু মনে করে। ইয়েস বন্ধুরা, এটা যতই কড়া খারাপ শুনতে হোক, আমার বলতেও খারাপ লাগছে এটা ঘটনা, কিন্তু এটা সত্যি। বাচ্চাটাকে নিজের শত্রু মনে করে, এবং ঠিক এটাই কারণ যে বাচ্চাটার প্রতি কোনো মায়া ওর তৈরিই হয়নি, কোনো মায়া তৈরি হয়নি, বাচ্চাটাকে দুধও দিতে চাইতো না, এটাই কারণ। এই কথাগুলো তো মিথ্যে নয়, এটাই কারণ হিংসা, প্রবল রাগ। না, আমি বলছি না এটা কারুর হয় না, এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার খুব অল্প সময়ের জন্য কোনো কোনো মাদার যারা বাচ্চাকে মানে দুধ খাওয়ানো আর কি, মানে ব্রেস্ট ফিডিং মাদারদের হয়, কিন্তু তারপরে লং লাস্টিং এতদিন থাকে না, সাইকোলজিক্যাল ডিসঅর্ডারেই দাঁড়িয়ে গেছে, পাগলামি বলা যায় এটাকে এক ধরনের, ডেফিনেটলি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। ওর মধ্যে যে মানসিক স্থিরতা নেই, মানসিক প্রবলেম আছে, ওপর থেকে দেখে বোঝা যায় না, কিন্তু আছে, সেটা যারা আমরা মানে একটু ডেপথে গিয়ে স্টাডি করি বুঝতে পারি। মানসিক সমস্যা তো আছে, এটা ঘটনা। তোমরা যদি ভালো করে ভেবে দেখো বুঝতে পারবে যে একটা এই বয়সের মেয়ে, সে এরকম একটা ভুল বলো অন্যায় বলো যাই করে থাক, এতদিন এক বছর ধরে সে ভুলটাকে লম্বা করে টানছে, শুধু জেদ করে, শুধু মেজাজ দেখিয়ে আর অহংকার, প্রবল অহংকার তার রূপ নিয়ে, সেজন্য যে ভগবান দিয়েছে রূপ নিয়ে যাতে অহংকার না করতে পারে, তো সেই জন্যই ওকে ওই স্কিন ডিজিজটা দিয়েছে। আসছি সেই প্রসঙ্গে, তার আগে বলে নিই একটু দীপের ভিডিওর কথা বলে নিই, কারণ খুব কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি শর্টেই বলার চেষ্টা করব। মেন যেগুলো সেটাই বলি। খাওয়া দাওয়া যা দেখিয়েছে, মাংস, খাসির মাংস ভীষণ এক্সাইটেড, সেগুলো তো ওরা ভালো কষিয়ে রান্না করেছে, খেয়েছে সব কিছু। জ্বলন বুড়ি তো বলবে যে, জ্বালান বুড়ি আর কি বলবে যে বাচ্চাকে তো খাওয়ায়নি, কারণ বাচ্চাকে আগে খাইয়ে নেয় ওর মা, আর তখন দীপ কিন্তু ভিডিও করে না, বাচ্চাকে যখন খাওয়ানো হয় কোনোদিনই ভিডিও করে না, মানে it's very rare. ও অন্য কাজে ব্যস্ত থাকে, বাড়ির বাইরে থাকে, ভিডিওটা করবে কে? ওর মা খাইয়ে বাচ্চাকে ছেড়ে দেয়, তারপরে ওরা চান টান করে খেতে বসে, কারণ বাচ্চাকে বেলা একটার মধ্যেই খাইয়ে দেওয়া হয়, তারপর ওরা চান টান করে খেতে বসে। তো ব্যাপারটা এসব তো রান্না খাওয়া যা হয়েছে হয়েছে।
ওর স্কুলে, বাচ্চার স্কুলে ছিল মিটিং, মানে প্যারেন্টস মিটিং। সেখানে স্বাভাবিকভাবেই রোজই যান দাদু, মানে বড়দা, তো উনিই গেছিলেন। তো উনি ভীষণ এক্সাইটেড। উনি ফিরে যে কথাগুলো বলছেন দীপকে এবং ওর মাকে, যে উনি কি দেখলেন সেখানে মনিটর করে, মানে বড় বোধহয় ডিজিটাল বোর্ডে দেখানো হয়েছে বাচ্চাদের কিভাবে, মানে কি বলবো, যারা দুষ্টু বাচ্চা, প্রবলেমস রয়েছে নানা রকমের, এই যে এরকম সংসার ভাঙা ভাঙা সংসারের বাচ্চা, তাদেরকে শান্ত করার জন্য, পড়ায় মন বসানোর জন্য। এটা তো ঘটনা যে বাচ্চার কিশোর পড়ায় মন বসে না, এটা আমরা দেখেছি। ও পড়াতে ফাঁকি মেরে চলে যেতে চায়, অন্য খেলা টেলায় বিজি হতে চায়, যতটা পারা যায় ফাঁকি মারে। কিন্তু এভাবে তো চলবে না, ও তো বড় হচ্ছে। তো সেই জন্য একটা কাউন্সেলিংয়ের আয়োজন স্কুলে করা হয়েছে। সেই কথাই সুন্দর করে ওর বাবা বলছে ওদেরকে যে ম্যাথ শেখানো হবে। আমার যা মনে হলো অ্যাবাকাস, যে বাচ্চা খুব ফটাফট একদম যোগ বিয়োগ গুণভাগ করতে পারবে, বাচ্চার মাথা একদম খুলে যাবে। এবং এই যে অশান্ত বাচ্চাকে শান্ত করার যে নানা রকম টেকনিক বাই টেকনিক, আমি যখন স্কুলে ছিলাম আমাদের স্কুলেও এগুলো সেমিনার হতো, আমার ভীষণ ইন্টারেস্টিং লাগতো, ইভেন টিচার্সদের জন্য, কারণ টিচাররাও বাচ্চা হ্যান্ডেল করতে করতে সাইকোলজিক্যাল প্রবলেমস হয়ে যায় অনেকেরই। তো সেগুলোও মাথা ঠান্ডা কীভাবে রাখা যাবে, যতই আমরা টিচার্স ট্রেনিং করি না কেন, তারপরেও অনেক কিছু প্র্যাকটিক্যাল ট্রেনিং লাগে। তো এগুলো কিন্তু খুব কাজে লাগে। তো যেটা মানে বিশেষ করে বাচ্চাদের স্কুলে তো এই জিনিসগুলো অ্যারেঞ্জ করা হয়। তো এগুলো দেখলাম ওর বাবা খুব সুন্দর করে এসে ব্যাখ্যা করছে ওদের মা ছেলের কাছে। তো ওরাও বুঝলো যে এটা বোধহয় মানে ওরা কৃষুকে দেবে সেখানে। আমি জানি না কি সিস্টেমে কি হবে, বোধহয় সপ্তাহে একদিন মর্নিংয়ে বোধহয় নিয়ে যেতে হবে এরকমই কিছু, বুঝলাম না পুরোটা, দেখবো পরে আরেকবার দেখে, আরও কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবো। জিনিসটা আমার মনে হয় খুবই প্রয়োজন, কারণ বেশ কিছুদিন ধরেই আমি মানে খেয়াল করছি বাচ্চা বড় হচ্ছে, হাতে পায়ে লম্বা হচ্ছে, তার বুদ্ধি বাড়ছে, সব হচ্ছে, কিন্তু পড়াশোনায় যেটা সঠিকভাবে ওরা তো পারছে না, কারণ ওরা ওইভাবে গাইড করতে পারবে না। এবং টিচার আমি জানি না কেন, ও তো এখন না টিউশন পড়তে যায়, না বাড়িতে কোনো টিচার এসে পড়াচ্ছে, পড়ার ব্যাপারটা যথেষ্ট নেগলেক্টেড। ওর দাদু চেষ্টা করছেন, খুবই চেষ্টা করছেন, কিন্তু ওনার ক্যাপাসিটি অনুযায়ী উনি করছেন, তার বেশি গিয়ে তো করতে পারবেন না। আর দীপ পারবেও না, চেষ্টাও করে না, কারণ ওর সময় নেই। আর ওর মা যতটুকুন পারেন ততটুকুন করেন, কিন্তু এভাবে হবে না। ওরা যেভাবে বাচ্চা মানুষ করতে চাইছে তাতে করে অনেক বেশি কাউন্সেলিং ইত্যাদির প্রয়োজন কিন্তু রয়েছে, এটা ঘটনা। তো আমারও সেটা খুব ঠিক মনে হলো। তো এটা গেল দীপের ভিডিওর যে মেন মুদ্রা, আজকের ভিডিওতে যেটা দেখলাম। আর দেখলাম আর একটা জিনিস যেটা বলি, সকালবেলা যে ব্রেকফাস্ট করছে ওরা, পান্তা ভাত সঙ্গে মুড়ি, খুবই লোভনীয়, সঙ্গে ডালের বড়া, পেঁয়াজ, লঙ্কা। তো বাচ্চার খাওয়া হয়ে গেছে, বাচ্চা বসে বসে বাবার খাওয়ার তদারকি করছে। আর ঠাম্মাকে বলছে বাবাকে বড়া দাও, নিজেই গিয়ে বড়া তুলে নিয়ে দিয়ে দিল। পেঁয়াজ, ওর বাবা বলছে আমাকে পেঁয়াজ দাও, লঙ্কা দাও, দাও দাও ঠাম্মি পেঁয়াজ দাও, লঙ্কা দাও, নিজেই পেঁয়াজ তুলে দিয়ে দিল। মানে এই রকম বাচ্চাটা এত কেয়ারিং যে ভাবা যায় না, ভাবাই যায় না, সত্যিও একটা অন্যরকম বাচ্চা। আর ওরা কপাল করে বাচ্চাটাকে পেয়েছে সত্যি। তো যে মায়ের কপালে নেই, কিছু করার নেই, সে তো নিজের কপাল নিজে বেঁচেছে। তো এবার আসি তার প্রসঙ্গে। তার যে ভিডিওতে দেখলাম গতকালকে সে বলেছিল যে এবারে আমি দেখাবোই ডাক্তার। তখন বুঝিনি, মনে হয়েছিল যেমন ফেকতি হয় ওরকম আর কি, আজকেও একটা দিচ্ছে কথা, জাস্ট বলছে, বলার বলছে। আর সঙ্গে তো মুম্বাই যাবো টাবো ওইসব বলেছে, যেতে পারে হয়তো। তো তিনি তো আবার টিকিট কেটেও দেবেন না, যিনি বলেছেন হ্যাঁ হ্যাঁ চলে আয়, টিকিট কেটে নে চলে আয়, মানে উনি টিকিট কাটবেন না, মানে এমনই তার ভিউয়ার্স আর কি। যাই হোক, সবে বাবা 3খানা কাপ দিয়েছে বলে কথা, সঙ্গে আবার সালোয়ারের পিস দিয়েছে, প্রচুর খরচা হয়ে গেছে, আর খরচা করা যায়? আর সঙ্গে তো আবার থাকবে আর একজন না, একা তো আর যাবে না, সঙ্গে তো আরেকজন থাকবে, কাউন্টার পার্ট, বুঝলে কিনা। আচ্ছা আমি যদি ওকে কাউন্টার পার্ট বলি কীরকম হয় তোমরা নিশ্চয়ই বুঝে নেবে, যাই হোক বলবো নিশ্চয়ই কখনো কখনো। তো যেটা বলছিলাম সিরিয়াস প্রসঙ্গটা, যে ডাক্তার দেখানো, সত্যিকারেই যে গতকাল রবিবার ছিল, ওদের ওখানে নাকি ডাক্তার রবিবারে বসে, স্কিনের ডাক্তার বললো, স্কিনের ডাক্তার দেখলাম 300 টাকা ভিজিট, ঠিক আছে। আর 300 টাকা ভিজিটে স্কিনের স্পেশালিস্ট আমাদের এখানে তো পাওয়া যায় না, 1000 টাকা 1200 টাকার নিচে হয় না, মানে সত্যিকারের এমডি ডক্টর যারা, আমি জানি না, আমার মনে হয় ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ান, কোনো স্পেশালিস্ট নয়, জাস্ট ওই এইসব রোগে যদি ছুলি হয় তাহলে স্পেশালিস্ট হয়তো লাগে না। তো যাই হোক, দেখলাম ওষুধ বিষুধ দিয়েছে, দেখালো সেখানে, তো ওষুধ দিয়েছে, মা আবার সেই ওষুধ লাগিয়েও দিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু ব্যাপারটা কেন জানো, ডাক্তারটা কেন দেখানো হয়েছে সেটা তো তোমরা জানি না, কেউ বুঝেছো কি না। ও বলতে চাইলো তোমরা এত প্রেশার দিয়েছো, তোমরা বলছো বলে আমি ডাক্তার দেখাচ্ছি। মানে হাসবো না কাঁদবো ভেবে পাই না। গায়ে রোগটা হয়েছে ওর নিজের, ও রয়েছে শো বিজনেসে, ওকে টাকা রোজগার করতে হবে ওয়াইটি থেকে, ইনস্টাগ্রাম থেকে, তার শরীরে মানে স্কিনটা দেখা যাচ্ছে বাজেভাবে, সেটা জন্য দর্শকরা বলছে বলে নাকি ও ডাক্তার দেখালো। এই হাস্যকর কথাটা ও আমাদের বিশ্বাস করে যে আমরা বিশ্বাস করব, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যে ভালো দর্শক যারা সাধু মনের ভালো মনের, তারা হয়তো বিশ্বাস করে নিলেও সরল মনে করে নেবে, কিন্তু আমরা তো বিশ্বাস করতে পারবো না। তার কারণটা হচ্ছে ওর মুখে ছড়িয়ে গেছে, ছুলি হোক আর সেতি হোক আর যাই হোক, ওর মুখে দেখা দিয়েছে এবং এখন আতঙ্কে ডাক্তারের কাছে দৌড়েছে যে মুখে যদি ছড়িয়ে পড়ে তাহলে তো সেই মুখ নিয়ে ও ভিডিওতে আসতে পারবে না, আর এলেও কেউ দেখবে না ওর ভিডিও। অলরেডি ওর যারা অর্গানিক ভিউয়ার্স গতকালকের ভিডিওতে যা নয় তাই বলে আচ্ছা করে জুতিয়েছে ওকে, আচ্ছা করে। ও একটা কমেন্ট পায়নি, পজিটিভ কমেন্ট, যেখানে ও লাভ রিয়াক্ট দেবে। আমি একটা সত্যি কথা বলছি, আমার খারাপ লাগছিল দেখে, খারাপ লাগছিল যে কত দুর্ভাগা হলে নিজের হাতে নিজের সংসার, সন্তান, স্বামী সব হারিয়ে পথের ভিখারি বলবো, কারণ পকেটে পয়সা থাকলেই বড়লোক হয় না, পথের ভিখারিই বলবো, কারণ মাও মুখ হাঁড়ি করছে, মা তো মুখ হাঁড়ি করবেই, কারণ মায়ের মনিটাইজেশন অন হচ্ছে ওরই হাত দিয়ে। তোমরা খালি দেখতে থাকো বন্ধুরা, মনিটাইজেশন হোক, টাকা ঢুকুক, 2-4 মাস যেতে দাও, তারপরে দেখো মায়েরও আসল রূপ তোমরা দেখতে পাবে, যেটা তোমরা এখনো দেখোনি।
ওর আসল রূপ তো দেখতে পাচ্ছ, সবাই লিখেছে ওর কমেন্ট বক্সেই গতকালকের ভিডিওতে যে এটাই আসল রূপ, 5 বছর ধরে অ্যাক্টিং করতো, এইটা হচ্ছে আসল রূপ যেটা এখন দেখা যাচ্ছে। ওই যে বেড়ালের বাচ্চাটাকে নিয়ে যা নিষ্ঠুরতা কথা বলেছে। আর সারাদিনে জীবনে রয়েছে তো শুধু নেল পালিশ কেনা, জামা কেনা, আইসক্রিম কেনা, নেল পালিশ পরা, জামা পরা, সাজু গুজু, শরীর যতই মোটা হয়ে যাক তার ফেভারে নিজে লোকে যেন ওকে কত খারাপ কথা বলছে, ওকে মোটা বলছে, কেন মোটা বলবে, ওর আইসক্রিম খাওয়া নিয়ে কেন বলবে, মানে সব লোকের দোষ। এরপরে তোমরা মিলিয়ে নিও, ও বলবে যে পরকীয়া করেছে, এটাও লোকের দোষ, এটাও ও নিজের ইচ্ছায় করেনি, এটাও লোকের দোষে করেছে, ঠিক আছে? তোমরা খালি মিলিয়ে নেবে, এটাও না বলে ছাড়বে না। তো এবার ওষুধ বিষুধ লাগানো হচ্ছে, খাওয়া হচ্ছে, স্নান করার জন্য আলাদা সাবান, আমরা তো তাই জানি স্কিনের যে কোনো ডিজিজে আলাদা শ্যাম্পু সাবান ডক্টর প্রেসক্রাইব করে দেন। তো এই যে ডাক্তার দেখালো, এটা আগে দেখাতে এত অসুবিধা হচ্ছিল, মনে হচ্ছিল কে আর আমার গলার দিকে দেখবে, খুবই বিভৎস অবস্থা হয়ে গেছে এটা ঘটনা। এবং মুখে ছড়িয়ে পড়ছে, মুখে গালের দিকে, এই গালে বেশ কিছুটা ছড়িয়েছে, সেই জন্য ভয়ে আতঙ্কে ডাক্তার দেখিয়েছে, নাকি ও দর্শকদের কথা শুনে, ও কারুর কথা শোনার মেয়েই নয়, ও কারুর কথা শোনার মেয়েই নয়। যদি তাই হতো না, ওকে নিষ্ঠুর বলেছিল ওর বর, বলেছিল যেদিন ওই যে ওর যে পাতানো দিদি ওর বাড়িতে গেছিল সেদিনই বলেছিল যে তুমি এত নিষ্ঠুর যে বাচ্চাটার আদো আদো কথা, ওর যে পাকা পাকা কথা তোমার মনে পড়ে না। তখনও ভাবতে পারেনি যে না মনে পড়ে না, কারণ নিজের বাচ্চাকে ও নিজেই হিংসে করে। বাচ্চাকে সবাই এত ভালোবাসে কেন, কেন ভালোবাসবে, এখন তো আরও বেশি হিংসা করে। সেই জন্যেই তো 10টা মাস বাচ্চাকে একটা ফোনও করেনি, তাকে বার্থডেতে উইশও করেনি, তার দিকে তাকাতেও ওর ইচ্ছা করতো না, কারণ বাচ্চাকে ভালোবেসে লোকে খাট দিচ্ছে, আলমারি দিচ্ছে, অজস্র জামা কাপড়, অজস্র খেলনা, কিন্তু ওই বাচ্চাটার সাথে ও নিজেকে কম্পেয়ার করে। আর হ্যাঁ, এটাই কারণ যে আদো আদো গলায় কথা বলার চেষ্টা করে। প্রচুর গাতন খেয়েছে কালকে এই আদো আদো কথা, ন্যাকা ন্যাকা কথা নিয়ে। আদো আদো তো নয়, বুড়ি বয়সে ন্যাকা ন্যাকাই বলে। তো প্রচুর গাতন খাওয়ার ফলে আজকের ভিডিওতে বন্ধ, কোনো ন্যাকা কথা আজকের ভিডিওতে আমরা শুনিনি। তো এই ছিল পুরো ভিডিও নিয়ে বলার আমার কথা। তোমরা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে বলবে যে যতগুলো পয়েন্ট আমি তুলেছি কোনটার মধ্যে গলতি আছে, কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়, আর তোমরা এই বিষয়ে যা ভাবছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করো। চলো ভিডিও লম্বা আর করবো না, এই পর্যন্ত থাক। ফিরে আসবো নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।